ব্রিটিশ আমল থেকে যে শ্রম আইনগুলি ছিল এর অনেকগুলি পরস্পর বিরোধী ছিল এবং এতগুলি না আইন নিয়ে কাজ করা শ্রমিক আন্দোলনের জন্য এবং দেশের জন্য কষ্টকর ছিল উনি প্রথম দুই হাজার ছয় সালে বাংলাদেশ লেবার কোড এটা প্রণয়ন করেন অনুমোদন করেন আজকে একটা মাত্র শ্রম আইন দিয়ে আমরা শ্রমিক আন্দোলন করি এবং শ্রমিক বিষয়ে রাষ্ট্র পরিচালিত হয় শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য অনেক কিছু তিনি করেছেন এবং তার বিশেষ গুরুত্বপূর্ণ হল শ্রম কল্যাণ ফাউন্ডেশন লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন যে ফাউন্ডেশনের তহবিলের ব্যবস্থা করে গেছেন তিনি আজ কোটি কোটি টাকা সেই তহবিলে এবং তা দিয়ে দুস্থ শ্রমিকদের জন্য কল্যাণমূলক কাজ করা হয় এই মানুষ দুজন আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ আমরা তাদের আত্মার মাক্ষরত কামনা করি আল্লাহ তালার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে ভেস নসিব করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে এই সাহিত্য আছেন আমাদের শ্রমিক দলেরও প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম আমরা তাদের দুইজনের প্রতি শ্রদ্ধা জানিয়েছি তাদের দুইজনের জন্য দোয়া করেছি আমরা এবং আমরা এ দেশের যারা শ্রমজীবী মানুষ আপনারা যারা সংবাদকর্মী আপনারাও শ্রমজীবী মানুষ আমরা এই মানুষ দুজনকে খুবই শ্রদ্ধা করি আমরা বলি উৎপাদনের রাজনীতি উন্নয়নের রাজনীতি উৎপাদন ছাড়া উন্নয়ন হয় না আর উৎপাদনের মূল হাতিয়ার হলো শ্রমজীবী মানুষ সেটা কারখানায় উৎপাদন বলুন আর অন্য কোনো সার্ভিস বা পেশায় বলুন এটা যেহেতু শ্রমজীবী মানুষ ছাড়া উন্নয়ন এবং সমৃদ্ধি আসে না দেশের কল্যাণ হয় না জনগণের কল্যাণ হয় না সেহেতু সেই শ্রমজীবী মানুষকে যারা ভালোবাসতেন তাদের সবাই ভালোবাসা উচিত আমরা এই ভালোবাসা এই শ্রদ্ধা প্রদর্শনের জন্যই মূলত আজকে এখানে পত্রী গণতন্ত্রের মাতা একটি বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য আর আমাদেরকে যেন শক্তি দেন আল্লাহ যে তারা যে পথে যেভাবে এ দেশের মানুষের জন্য কাজ করেছেন আমরা যেন সেই কাজটা সম্পন্ন করতে পারি বন্ধুগণ একটা দেশের উন্নয়ন অগ্রগতি এটা নির্ভর করে সে দেশের শ্রমজীবী মানুষের কাজের মাধ্যমে কাজের উপর